প্রযুক্তি নির্ভর যুবশক্তি, বহুপাক্ষিক অংশীদারিত্বের অগ্রগতি, এই প্রতিপাদ্য নিয়ে একযোগে পালিত হয়েছে জাতীয় ও আন্তর্জাতিক যুব দিবস দু হাজার পঁচিশ। এ উপলক্ষে দেশের ষোলো জন সফল স্বকর্মসংস্থানকারীকে জাতীয় যুব পুরস্কার প্রদান করা হয়। বারোই আগস্ট মঙ্গলবার ঢাকার হোটেল ইন্টারকন্টিনেন্টালে অনুষ্ঠিত যুব দিবসের উদ্বোধন করেন অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে যুব ও ক্রীড়া উপদেষ্টা বলেন, সাম্য, নাগরিক মর্যাদা, ন্যায় বিচার, গণতন্ত্র ও সমৃদ্ধির নতুন বাংলাদেশ গড়তে তরুণ প্রজন্মের মূল চালিকা শক্তি হবে প্রযুক্তি।
বহুপাক্ষিক অংশীদারিত্ব অগ্রগতি। জাতিসংঘের সাথে মিল রেখে এই প্রতিপাদ্যের আলোকে সাজানো হয়েছে এবারের আয়োজন। প্রতিপাদ্যটি একই সাথে আমাদের ভবিষ্যৎ যাত্রার দিক নির্দেশনা।
তরুণ শক্তিই হবে বাংলাদেশের সবচেয়ে বড় শক্তি।
সরকার দৃঢ়ভাবে বিশ্বাস করে গণঅভ্যুত্থানের পর সাম্য, নাগরিক মর্যাদা, ন্যায় বিচার, গণতন্ত্র ও সমৃদ্ধির নতুন বাংলাদেশ গড়ার যে সুযোগ আমাদের সামনে এসেছে, সে স্বপ্ন বাস্তবায়নের পথে সবচেয়ে বড় অবদান রাখবে দেশের তরুণ প্রজন্ম। আর সেই লক্ষ্যে পৌঁছাতে প্রযুক্তি হবে মূল চালিকা শক্তি, বিশেষত বর্তমান চতুর্থ শিল্প বিপ্লবের বিশ্বব্যাপী প্রেক্ষাপটে, যেখানে প্রযুক্তি সমাজ ও অর্থনীতির পরিবর্তনের প্রধান হাতিয়ার। এই প্রতিপাদ্যের মাধ্যমে আমরা তরুণ সমাজকে বার্তা দিতে চাই, তাদের উদ্ভাবনী শক্তি ও বহুপাক্ষিক অংশীদারিত্ব দেশের টেকসই উন্নয়নে অপরিহার্য। বাংলাদেশের মোট জনসংখ্যার প্রায় তেষট্টি শতাংশই পঁয়ত্রিশ বছরের নিচে। এই তরুণ শক্তি বাংলাদেশের সবচেয়ে বড় সম্পদ ও শক্তি। এই সম্ভাবনাকে কাজে লাগানোর কোনো বিকল্প নেই।
অনুষ্ঠানে অনলাইনে যুক্ত হয়ে কথা বলেন বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা ও বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ বেজার নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী।
আপনারা বাংলাদেশকে নিজের সাথে এগিয়ে নিয়ে যান। তো আমার তিনটা ছোট্ট অ্যাডভাইস থাকবে আপনাদের জন্য।
তিনি বলেন, অনেক ধরনের সুযোগ আসবে, কিন্তু প্রথমে দেশ, দেশকে বিক্রি না করার বিষয়ে সতর্ক করেন তিনি।
প্রথমটা হচ্ছে যে আপনাদের সামনে এখন একটা বড় সম্ভাবনার সময় পড়ে আছে, অনেক ধরনের সুযোগ আসবে, কিন্তু সবার প্রথমে দেশ, এই জিনিসটা ভুলে যাবেন না। যখন এরকম সম্ভাবনা আসবে, অনেক সময় ক্রসরোডস হবে যেখানে আপনি বাঁয়েও যেতে পারেন, ডানেও যেতে পারেন, কিন্তু দেশকে বিক্রি করে কিছু করেন না। ভবিষ্যতে একটা লং টার্মে দেখবেন যে আপনার নেক্সট জেনারেশন বা তার নেক্সট জেনারেশন আপনার দিকে ফিরে আপনাকে ধন্যবাদ জানাবে। বাংলাদেশি যুব সমাজের একটা শক্ত ধরনের কম্পিটেন্সি রয়েছে, সেটাকে আমাদের ম্যাক্সিমাইজ করতে হবে, সেটাকে সেটাকে শক্তি হিসেবে আমাদেরকে ইউজ করতে হবে, কিন্তু করতে হবে খুবই নিরহংকারভাবে। কখনোই আমাদের এটা মনে করলে চলবে না যে আমরাই সবচেয়ে সেরা এবং এটা আমাদেরকে কেউ একজন একদম ওই যে সোনার থালায় করে আমাদেরকে এনে দিয়ে দিবে। থার্ড যে পয়েন্টটা আমি বলবো সেটা হচ্ছে যে আশা ছাড়া যাবে না। বাংলাদেশ একটা খুবই ডিফিকাল্ট দেশ মাঝে মাঝে মনে হয়, অনেক আমাদের ডিসঅ্যাপয়েন্টমেন্ট থাকে, অনেক সময় আমাদের মনে হয় যে আজকের দিনটা খুব খারাপ গেল, খুব ফ্রাস্ট্রেটেড একটা দিন, অনেক কিছু করার জন্য সকালে ঘুম থেকে উঠে বের হয়েছিলাম, ট্রাফিক জ্যামেই সারাদিন চলে গেল। তো এরকম হবে, এরকম নিরাশার অনেক দিন আসবে, বাট সেই দিন শেষে আবার ভালো কিছু হবে।
এবছর জাতীয় পর্যায়ে সফল আত্মকর্মী ক্যাটাগরিতে বারো এবং যুব সংগঠক ক্যাটাগরিতে চারজন সহ মোট ষোলো জনকে জাতীয় যুব পুরস্কার দু হাজার পঁচিশ প্রদান করা হয়। জাতীয় পর্যায়ে প্রথম যুব পুরস্কার পেয়েছেন মোহাম্মদ রেজাউল ইসলাম, দ্বিতীয় আবু তালেব আহমেদ এবং তৃতীয় ফারজানা আক্তার রুনা। এছাড়া সেরা প্রথম সংগঠকের পুরস্কার পেলেন আল সাজিদুল ইসলাম দুলাল।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় এবং রেলপথ মন্ত্রণালয়ের শেখ মঈনুদ্দিন, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি বিষয়ক মন্ত্রণালয়ের ফয়েজ আহমেদ তৈয়ব, ক্রীড়া মন্ত্রণালয়ের সচিব সহ সারা দেশ থেকে আগত তরুণ ও যুবকরা।